Litkid Suryeshaয় তোমাকে স্বাগত।
আজ তোমাদের শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের রাজযোটক কবিতাটি। একটি মানুষ কালো কুচকুচ চটপটে কাজকর্মে, আর একজনা সাদা ফুটফুট দন্ত মাজে না জন্মে। কালোটির নাম কেষ্টকমল, মাথায় মস্ত বাবরি, অন্যজনটি ধূম্রলোচন, টাকের ওপর পাগড়ি। কেষ্টকমল বেহালা বাজায় মাঘের শীতের রাত্রে, ধূম্রলোচন তুর্কি নাচনে চুলকুনি সারা গাত্রে। একজন যদি শনিবার খায় খই বাতাসা ও সিন্নি, অন্যটি তবে সেই দিনই খাবে কোপ্তা কাবাব ফেরিনি। রেড়ে রোদ্দুরে একজন যায় জলায় শাপলা তুলতে, বাকিজন সেই ফাঁকে শিখে নেয় তালা ভেঙে ঘর খুলতে। একটি মাত্র ভাই আছে, তাকে অতি ভালোবাসে কেষ্ট। সেই ভাই তাকে চাঁটি মেরে বলে, মাথাটি নরম বেশ তো, আরো সব দিকে মিল খুব, যেন আদা আর কাঁচকলাতে। কেষ্ট ধূম্র যমজ তো ভাই, বড় ভাব গলা গলাতে।